এবং যারা আহত হয়েছে তাদের জন্য সমবেদনা জ্ঞাপন করছি। এবং আমরা চাই রংপুরের মাটিতে আবু সাইদের রক্তের বিনিময়ে আজকের যে নতুন বাংলাদেশ আমরা স্বাধীন হলো, এই স্বাধীনতার এই সূতকাগার হিসাবে আমরা পূর্বে যেভাবে ৭১ সালে শঙ্কু সমজদারের মৃত্যুর মাধ্যমে, শহীদের মাধ্যমে ৭১ যেভাবে পেয়েছিলাম, এবার আমরা পেয়েছি আবু সাইদ সাহেব সবুজের মাধ্যমে নতুন বাংলাদেশ। বন্ধুরা আমার, আমি এই মঞ্চ থেকে সকলের প্রতি শ্রদ্ধা এবং সমবেদনা জ্ঞাপন করছি। আমরা চাই রংপুরের মানুষ সারা জীবন আন্দোলন সংগ্রাম করে, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে কৃষক খেদাও আন্দোলন থেকে শুরু করে সেই নুরুল দিন সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে ঘোষণা করেছিল এবং নিজের আত্মত্যাগ করে তখন ব্রিটিশ খেদাও আন্দোলনে সফল হয়েছিল, ৭১ সফল হয়েছিল। এবার ওই ৫ই আগস্ট আমরা যেভাবে আবু সাইদের রক্তের বিনিময়ে, হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যেভাবে রংপুর ভূমিকা রাখলো, সারা বাংলাদেশ সহ পৃথিবী রংপুরকে মনে রাখবে। সেই বীর মুক্তি সেনা আবু সাইদের স্মরণে আমরা সারা জীবন মনে রাখবো। বন্ধুরা আমার, আজকে এই মঞ্চ থেকে আমার মনে পড়ছে আমার প্রাণপ্রিয় নেতা পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ স্যার আজকে আমাদেরকে রংপুরের মানুষ হয়ে সারা বাংলাদেশে জাতীয় পার্টিকে উপহার দিয়ে রংপুরের মানুষকে, আমাদের রংপুর শুধু নয়, সারা উত্তরবঙ্গ সহ বাংলাদেশ সহ সারা বিশ্বে জাতীয় পার্টি প্রতিষ্ঠিত করে আমাদেরকে গৌরব উজ্জ্বলিত করে আমাদেরকে পরিচয় দেওয়ার মতো উনি একটি দল উপহার দিয়ে আমরা আজকে পরিচয় দিতে পারি। আমি জাতীয় পার্টির একজন কর্মী। বন্ধুরা আমার, আমি সেদিকে যাব না। আমি আজকের যে আলোচনা, আজকের যে ১ নম্বর এবং ২ নম্বর মহানগর যুব সমিতির সম্মেলন, এই সম্মেলনে আমি চাই আমাদের এই ১ নম্বর ২ নম্বর ওয়ার্ডে জাতীয় পার্টির ঘাঁটি, এই অঞ্চলে আমার বৃদ্ধ বনিতা এবং সর্বদলীয় ভাবে এখানে দল নাই মত নাই, যখন আমাদের নির্বাচন আসে আমরা সবাই লাঙ্গলের জন্য কাজ করি, আমরা সবাই লাঙ্গলে ভোট দেই। তার প্রমাণ আমাদের সামনে বসে আছে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের একমাত্র অভিভাবক রংপুরের জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা। বন্ধুরা আমার, আপনারা জানেন মোস্তাফিজুর রহমান মোস্তফা ৫টি বছর সুন্দরভাবে উনি ওনার দায়িত্ব পালন করেছিল। উনি বলেছিল আমি পরীক্ষা দিয়েছি, পরীক্ষার খাতা এখন আপনাদের হাতে। আমরা এই নির্বাচনে আপনাদের কাছে আকুল আবেদন জানিয়েছিলাম, যদি আমাদের মেয়র মহোদয় পরীক্ষার খাতায় ভালো পরীক্ষায় রেজাল্ট যদি ভালো যদি লেখাপড়া করে দেয়, আপনারা রেজাল্ট দেবেন। তারপরেও দ্বিতীয়বারে আপনারা মেয়র মহোদয়কে আবারও প্রায় ১ লক্ষ ভোটের ব্যবধানে ওনাকে নির্বাচিত আপনারা করেছিলেন। এজন্য আমরা আপনাদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা আমার, এবার মেয়র হওয়ার পরে উনি যেভাবে একটি প্যাকেজ প্রোগ্রাম করেছিল, শত শত হাজার হাজার কোটি টাকার উনি ডিপিপি তৈরি করে রংপুরের আনাচে কানাচে উনি রাস্তাঘাট মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মন্দির সমস্ত কিছু উনি একটি বড় প্রজেক্ট দাখিল করেছিল, শ্যামাসুন্দরী দাখিল করেছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস আমরা কেউ জানি না, হঠাৎ করে বাংলাদেশে রাজনৈতিক পটভূমি চেঞ্জ হবে, হঠাৎ করে 12টি নির্বাচন, 12টি সিটি নির্বাচন ভেঙে দিল, আমরা আকাশ থেকে ভেঙে পড়লাম। তারপরেও মনে করি যেহেতু দেশের সার্বিকভাবে একটি সিদ্ধান্ত, আমরা সে সিদ্ধান্তকে মেনে নিয়েছি, আমরা অভিনন্দন দিয়েছি। 5 তারিখের পর বর্তমান সরকার যারা এসেছে, নতুন বাংলাদেশকে গড়ার জন্য যারা স্বপ্ন দেখছে, ছাত্র জনতার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, মেধাবী মানুষকে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদের সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য, একটি সৎ ইনসাফ কায়েম করার জন্য বাংলাদেশ আগামীতে এগিয়ে যাবে। আমরা অভিনন্দন জানিয়েছি জাতীয় পার্টি এই সরকারকে সহযোগিতা করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা জি এম কাদের মহোদয় সহ, আমাদের মেয়র মহোদয় সহ বিভিন্নভাবে প্রথম থেকে আমরা অভিনন্দন জানিয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত 3 জুলাই যখন সংসদে সমাপনী বক্তব্য চলছিল, আমাদের বিরোধী দলীয় নেতা জি এম কাদের মহোদয় এই মেধাবী ছাত্রদের কোটার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিল এবং ঠিক 3 তারিখের বক্তব্যের পর এই বক্তব্য সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্রদের হৃদয়ের মধ্যে গেঁথেছিল এবং তাই সেই বক্তব্যের পর থেকে এই মেধা কোটার আন্দোলনে আজকে 5 তারিখে সেই সরকার উৎখাত আন্দোলনে পরিণত হয়েছিল। বন্ধুরা আমার, আপনারা জানেন যেদিন আবু সাইদ রংপুরের মাটিতে গুলি খাইল, যেদিন আবু সাইদ মারা গেল, সেদিন আমাদের মাননীয় মেয়র মহোদয় আমাদের সকলকে নিয়ে, আমাদের ছাত্র সমাজকে উনি নির্দেশ দিয়েছিল, উনি বলেছিল আর বসে থাকা যায় না। তাই আমাদের জাতীয় পার্টি যেভাবে রংপুর সহ সারা বাংলাদেশে ভূমিকা রেখেছে, বিশেষ করে মেয়রের নেতৃত্বে আমাদের ছাত্র সমাজ যেভাবে সেদিন ঝাঁপিয়ে পড়েছিল, সারা বাংলাদেশ সমস্ত চ্যানেলগুলো দেখেছে। আমাদের মেয়র মহোদয়, আমাদের নেতৃত্বে আমাদের ছাত্র জনতা যেভাবে ছাত্র সমাজ এগিয়েছিল, আজকে প্রতিটি চ্যানেলে এবং বিভিন্ন ইউটিউবে সেটা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা আমার, সেদিন হাজার হাজার ছাত্র ছাত্রী আহত হয়েছিল। সেদিন আমাদের মাননীয় মেয়র মেডিকেলে গিয়ে হৃদয়ের কথা শুনে তাদের পাশে গিয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছিল। সেই সহযোগিতা করার পরেও তদানীন্তন সেই আমলের আওয়ামী লীগ সরকারের কিছু পাচাটা কুত্তারা মেয়রকে বিভিন্নভাবে অপমান করে প্রমাণ করতে চেয়েছিল যে মানুষ মানুষের জন্য নয়। আমাদের মাননীয় মেয়র মহোদয় মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, উনি আমাদের অভিভাবক। এখানে দল নেই, এখানে কোনো মত নেই, এখানে কোনো ধর্ম নেই, বর্ণ নেই। উনি আমাদের মেয়র, উনি আমাদের অভিভাবক, উনি সকলের কাছে সমান। তাই উনি সেই দিন মেডিকেলে ছুটে গিয়ে উনি সবাইকে বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছিল। বন্ধুরা আমার, তারপরে আমি বলতে চাই, যেদিন আবু সাইদ ওই মেডিকেলে সকলকে আহতদেরকে উনি সাহায্য করার পরে আবু সাইদ যখন মর্গের মধ্যে তার পোস্টমর্টম করা হয়েছিল, সেদিনও আমাদের মাননীয় মেয়র মহোদয় এবং পরবর্তীতে আমরা যারা এখানে বসে আছি সবাই আমরা সেই আবু সাইদের মর্গে গিয়েছিলাম, মেয়র মহোদয় গিয়েছিল। সেটার রাজ সাক্ষী হলো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ডক্টর তুহিন ওয়াদুদ। উনি সেদিন অভিনন্দন করেছিল। উনি মেয়র মহোদয় সহ আমাদেরকে বলেছিল, সত্যি আপনারা মানুষের জন্য করেন। মেয়র মহোদয়ের কাছে আমি কৃতজ্ঞ, জাতীয় পার্টির কাছে আমরা কৃতজ্ঞ, রংপুরবাসীর কাছে আমরা কৃতজ্ঞ। বন্ধুরা আমার, আমরা কি দেখলাম, আমরা কি পেলাম? আমরা চাই বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টি বরাবরই আমরা স্বচ্ছ রাজনীতি করার চেষ্টা করেছিলাম, কিন্তু পল্লী বন্ধু যখন বেঁচে ছিল, পল্লী বন্ধুকেও সুন্দরভাবে, শৃঙ্খলভাবে, মুক্তভাবে রাজনীতি করতে দেওয়া হয়নি। তাকে বারবার, এখানে লোকমান সাহেব বক্তব্য দিয়েছে, 14-র নির্বাচনে তাকে সিএমএইচে বন্দী করা হয়েছিল, তারপরে নির্বাচনে তাকে বন্দী করা হয়েছিল জোর করে। এই 24 সালের নির্বাচনে আমরা তখন ঢাকায় ছিলাম, মাননীয় মেয়র মহোদয় আমাদের জিএম কাদের মহোদয়ের সঙ্গে ঢাকায় ছিল। আমাদের জিএম কাদের মহোদয় নির্বাচন করবে না বলে একটি চিঠি দিয়েছিল নির্বাচন কমিশনকে, জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে না। কিন্তু আমরা কি দেখতে পেলাম, বনানী অফিসে হাজার হাজার পুলিশ, বিভিন্ন সংস্থা গিয়ে যেভাবে নির্যাতন করে, যেভাবে গলা চিপে আমাদের জাতীয় পার্টিকে ভোটে নিয়ে এসেছে, এটা বক্তব্য আমাদের মাননীয় মেয়র মহোদয় আপনাদেরকে দিবে। বন্ধুরা আমার, আমরা রংপুরের মানুষ, এখানে কোনো দল, এখানে কোনো মত, আমরা সবাই একে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছিলাম। পূর্বে আমাদের কোনো দলের সঙ্গে কারো আমাদের সম্পর্ক খারাপ ছিল না। মেয়র মহোদয় যতদিন দায়িত্ব পালন করেছে, আমি দেখেছি আওয়ামী লীগের মানুষজন তার কাছে গিয়েছে, উনি নিজের আপন ভাই মনে করে তাদেরকে সহযোগিতা করেছে। উনি জামাত দেখিনি, উনি কমিউনিস্ট দেখিনি, উনি বিএনপি দেখিনি, উনি কোনো দল দেখিনি, কোনো মত দেখিনি, সকলকে বুকে জড়িয়ে ধরে উনি অভিভাবকের দায়িত্ব পালন করেছিল। এটাই তার হচ্ছে দোষ, কেন সবাইকে সে ভালোবাসে। কিন্তু তার যে কমিটমেন্ট, যে আমাকে যে দায়িত্ব দিয়েছেন আপনারা, আমরা বক্তব্যের মধ্যে নির্বাচনে বলেছিলাম যে আমি এখানে এসেছি শুধু মানুষের সেবা করার জন্য, আমি কোনো বাণিজ্যের জন্য এখানে আসি নাই, সাধারণ মানুষের জন্য সেবা করতে এসেছি। বন্ধুরা আমার, তাই মেয়র সেদিন আহত লোককে মেডিকেলে দেখতে গেল, সেই তদানীন্তন মানে একজন এমপি স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে মেয়র মহোদয়কে বিভিন্নভাবে কটূক্তি করে বলে, কিন্তু আল্লাহর নির্মম সেই আজকের যে বিচার, আজকে কোথায় গেল তারা? আমাদের নামে মিথ্যা মামলা দেওয়া হলো, আমাদের ছেলেরা জেলে গেল, ছাত্র সমাজের ছেলেরা জেলে গেল। মেয়র সম্বন্ধে বিভিন্নভাবে তাকে হুমকি এবং বিভিন্নভাবে গ্রেপ্তারের জন্য ষড়যন্ত্র করেছিল তদানীন্তন আওয়ামী লীগরা। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আজকে তারাই পলাতক হলো, তারাই শত শত কেস খেলো, কিন্তু আমরা ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের মেয়র সহ আপনারা সবাই মিলে আমরা এখনো রয়েছি। আমরা চাই আগামীতে দেশকে গড়ার জন্য এই সরকারকে, জনাব ডক্টর ইউনূস মহোদয়কে অভিনন্দন জানাচ্ছি, জানাচ্ছি অভিনন্দন সমস্ত উপদেষ্টাকে। আপনারা যতদিন মনে করবেন ততদিন এই সুন্দর সংস্কার করে দেশটাকে একটি ইনসাফের দেশ করার জন্য আপনারা কাজ করে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আগামীতে এই ১ এবং ২ নম্বর ওয়ার্ডে যুব সংহতির নেতৃত্বে যারা আসবে তাদের প্রতি আমার আহ্বান থাকবে, তোমরা নেতৃত্ব নেওয়ার পরে সাধারণ মানুষের সঙ্গে এমনভাবে আচরণ করবা, সমস্ত মানুষ যেন তোমাদেরকে দেখে কাছে আসে, দূরে যেন না যায়। আর নেতা হওয়ার পরে যদি তোমরা কোনো অহংকার করো, তোমরা যদি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করো, তাহলে কিন্তু আমাদের দলের ক্ষতি হবে, আমাদের জাতীয় পার্টির ক্ষতি হবে, আমাদের মেয়র মহোদয়ের সম্মান যাবে, জিএম কাদেরের সম্মান যাবে, আমাদের সম্মান যাবে। তাই আমি যারা আজকে এই সম্মেলনে কমিটি আসবে তাদেরকে অগ্রিম অভিনন্দন জানিয়ে তাদেরকে সুন্দর সুষ্ঠুভাবে সমস্ত জনগণের সঙ্গে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় পার্টির জয় হোক, জিএম কাদের জয় হোক, মোস্তফা ভাইয়ের জয় হোক, জয় হোক বর্তমান বাংলাদেশের জয় হোক।